Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার কন্টেন্ট শুরু করার আগে 2 মিনিট তোমাদের সঙ্গে একটু কথা বলবো। মানে আজকে আমি বলতে পারবো আর কি, সেটা বলছি। এই যে গত 1 মাস 1.5 মাস, ঠিক আছে, মানে 29শে ডিসেম্বরের পর থেকে এই গতকাল ছিল তোমার 13ই ফেব্রুয়ারি। তো এই যে সময়টা, হ্যাঁ, প্রায় 1.5 মাস, এই সময়টা যে আমি তোমাদের সামনে ভিডিও করেছি না, প্রতিদিন মনে করো যে কদিন তোমরা ভিডিও পেয়েছো বা পাওনি সেটা বাদ দাও, তো প্রতিদিন আমার ভিডিও যখনই আমি করেছি আমি একা করিনি। এইটা মানে তোমরা হয়তো বুঝতেও পারোনি, আমি তো সবসময় একা ভিডিও করি, মানে আমার ঘরে কেউ থাকে না সেই সময়, আমি কারোর সামনে কথা বলি না। তো এই কদিন আমার সঙ্গে আমার মেয়ে সঙ্গ দিয়েছে, মানে এই সময়টা ও বসে বসে আমার পাশে শুয়ে শুয়ে শুনতো আমি কি বলি। কোনো সময় হয়তো বা ওর কোনো কথা পছন্দ হয়নি, আমাকে সেটাকে কেটে অন্য কথা বলতে হয়েছে, মানে ও মন দিয়ে শুনতো আমি কি বলছি কি করছি। তাহলে বুঝতে পারছো যে এই কদিন ভিডিও আমি সত্যিকারে আমি ভেবেছিলাম, দেখবে তোমাদের ওই সময় আমি বলেছিলাম যে আমার হয়তো বেশ কয়েকদিন ভিডিও আসবে না, আমি হয়তো ইরেগুলার বেসিসে এখন হয়ে যাব, হয়তো মেয়ের জন্য করতে পারবো না, অনেক অপছন্দ করে না, কারণ আমি এমনিও তো এই ভিডিও স্টার্ট করেছি ও চলে যাওয়ার পর, মানে ও 3 বছর কাটিয়ে ফেলেছে, গত 1 বছর ওর বাকি ছিল, ফোর্থ ইয়ারে থার্ড ইয়ারে ওঠার পর আমি শুরু করেছি ভিডিওটা। সেই জন্য আমি চিন্তায় ছিলাম হয়তো বা ও আসলে আমি করতে পারবো না। তো দেখলাম ও জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট করছে, মানে আমার বলাতে ওর আপত্তি নেই, আবার কিছু কিছু জিনিসে ওর আপত্তিকর লাগলে সেটাকে রেকটিফাই করে নিতে বলছে, মানে কোনো জিনিসে বাধা দিচ্ছে না, এটা হলো পরিষ্কার কথা। তাই আজকে আমি যখন ভিডিও তোমাদের সামনে করছি, আমার পাশেও নেই আজকে, মানে আমি প্রচণ্ড ফিল করছি এই জিনিসটা, মানে আমার খানিকটা বলতে পারো বাদ দাও, আমার একাকিত্ব থেকে খানিকটা কথাগুলো এলো। আমি যখনই বাড়ি ফিরেছি কালকে, প্রচণ্ড মনটা খারাপ লাগছিল, কারণ প্রায় 2 বছর পর আমার কাছে এলো। তো মাঝখানে আমি একবার গেছিলাম, তোমরা জানো আমি গেছিলাম, কিন্তু তারপরেও সে তো যাওয়া 5 দিনের জন্য ছিল, আর এটা হয়ে গেছে প্রায় 1.5 মাস, মানে কতটা ইনভলভ হয়ে পড়েছিলাম। আবার মানে কোল ছাড়া কাজ ছাড়া যেটাকে বলে, কষ্ট হয়। যাই হোক, সবার সামনে বলতে পারছি না, বিশেষ করে আমার হাজব্যান্ডের সামনে সে প্রচণ্ড রাগ করছে যে মেয়ে কি তোমার কোলে বসে থাকবে, মেয়ের কি জীবন নেই, মেয়ের কি কর্মজীবনে তুমি বাধা হবে? না, আমি মোটেও সেটা হতে চাই না। তবু মনকে এই বলে সান্ত্বনা দিচ্ছি, মেয়ের তো একদিন বিয়ে হবে না। দেখো, একটা 22 বছরের মেয়ে খুব বেশি দিন তো আর আমার কাছে থাকবে না, তো সেইটুকু মনে করেই মনকে বুঝিয়ে দিতে হচ্ছে যে না, কিছু করার জন্যই তো গেছে, ভালোর জন্যই তো গেছে, এই ইমোশনটুকু আমার কাছেই থাক, এর বেশি আমি কারোর সামনেই বলতে চাই না, তবু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, মনে হলো করলাম, তোমরা আমাকে কিছু ভুল বুঝো না, নিজের লোক কাছের লোক হিসেবে শেয়ার করলাম, বাদ দাও। এটা আমি আমার ইমোশনের এইটুকু জায়গা আমি একটু ফাস্ট করেই রাখবো, কারণ এইরকম কথা শুনতে কারই বা ভালো লাগে বলো। যাই হোক, বললাম, কাছের লোক ভেবে বললাম। তো চলে আসি আমি আমার কন্টেন্টে, ঠিক আছে? বাদ দাও, আমি পুরো জিনিসটা ঝেড়ে ফেলে দিই। আচ্ছা, আজকের কন্টেন্ট আমার বেচু, অবভিয়াসলি বেচুকে নিয়ে বলবো। ভিডিও সারাদিন দেখার সময় হয়নি, আমি রাতের দিকেই দেখলাম। তো ভিডিও দেখলাম হচ্ছে, মানে আমি বলছি এটা হলো যে ভিডিওটা আমরা দেখলাম এটা কিন্তু কোনো একদিনের ভিডিও, মানে গত দুদিন ধরে বেচুর যে ভিডিওগুলো আমরা পাচ্ছি সেটা কিন্তু একদিনের ভিডিও, এবং সেটা বেচু বলেছে, মানে লুকোয়নি। মানে আমরা বুধবার দিন যে ভিডিওটা পেয়েছি সেটা মঙ্গলবারের ভিডিও বেচুর, এবং সেটা মঙ্গলবার দিনের দিনের বেলার ভিডিও। আর বৃহস্পতিবার দিন যে ভিডিওটা পেলাম সেটাও মঙ্গলবারের ভিডিও, কিন্তু সেটা হলো সন্ধেবেলার দিকের ভিডিও। মানে একই দিনের ভিডিও দুটো পার্টে এলো দুটো দিনে, ঠিক আছে? তো এরকমটা কেন সেটা একটা ক্লিয়ার করব। আর দ্বিতীয়, ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ আজ হলো 14th ফেব্রুয়ারি। তো আজ তো তোমরা সবাই জানো ভ্যালেন্টাইন্স ডে, যদিও আমরা এগুলোতে পাত্তা দিই না, মানে আমাদের যে সময় এগুলো পাত্তা দিলে হতো, মানে টিনেজার টাইম, তখন এগুলোকে আমরা কোনোদিনই পাত্তা দিইনি, বা এটা আমাদের মধ্যে প্রচলিত ছিল না, সোজা কথায়, ঠিক আছে? হ্যাঁ, সরস্বতী পুজোর ব্যাপারটা ছিল, কিন্তু এটা ছিল না। কিন্তু এটা ইদানিংকাল প্রচণ্ড ফেমাস হয়ে গেছে, এই মানে একটা উৎসব হিসেবে গণ্য হচ্ছে। যাই হোক, সেটা যারা করছে করুক, কারণ এই ব্যাপারটা নিয়ে আমার কোনোদিনই কোনো উৎসাহ নেই, মানে লোক দেখানো ব্যাপারটা আমার নেই, এ হলো সোজা কথা। মানে কাউকে দেখিয়ে কিছু করব, কারোর জন্য কিছু করব, সেটা আবার লোককে দেখাবো, এই জিনিসটাই আমার ভীষণ আপত্তি। কারণ এই ফিলিংসটাই হচ্ছে একটা ইনার ফিলিংস, এটা কোনো এক্সটার্নাল জিনিস নয়। যাই হোক, ওসব বাদ দাও। এইবার আমি যেটা বলতে আসছি সেটা হচ্ছে যে বেচুদের বাড়িতে যবের থেকে এই ভীম একাদশী আর গুরুদশা, মানে সবই দশার ব্যাপার আর কি, দোষী আর দশা। তো এই জিনিসটা যখনই শেষ হয়েছে, শুরু হয়ে গেছে খাদ্য উৎসব, ঠিক আছে? খাদ্য উৎসব মানে কি, ওই এক নিরামিষ রান্নার বিভিন্ন রকম তোড়জোড়। তা এই জিনিসটা কেন একই দিনে আমি সকালবেলা ফ্রাইড রাইস, মাটন পনির, আবার বিকেলবেলা তোমার পিঠা উৎসব, হ্যাঁ, এই জিনিসটা কেন? এটা কি তোমার মনে হচ্ছে কোনো উৎসব বাড়িতে? না, অবভিয়াসলি না। তাহলে কেন? আসলে বেচুর কন্টেন্ট নেই, এটা হলো পরিষ্কার। আর বাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে এখনও দেখাবে না, কারণ ওর বিজনেসের কাজকর্ম চলছে। কাজেই বাড়ির চারপাশ যদি ও ঘুরিয়ে দেখাতে যায় তাহলে ওর বিজনেসের প্রকারটা আমাদের সামনে চলে আসবে, কাজেই ওই জায়গাটাও দেখাবে না। আর ও নিজেই বলে দিচ্ছে এখন কাজটা সেইভাবে শুরু হয়নি, যেটুকু হবে বা হচ্ছে সেটা ওর বাবা দেখতে পারবে, বাদ বাকি পরের যে মাপামাপি এরকম একটা বলেছে কাজটা, সেটা বেচুর প্রেজেন্সে হবে, সেটা এখন হচ্ছে না, মানে কিছুদিন দেরি আছে, কারণ অলরেডি শস্য কাটা হয়েছে, মানে সর্ষে, তো সেগুলোকে জমি থেকে ভাগ হবে, যেমন আগেরবার দেখিয়েছিল, তারপর সেগুলো থেকে সর্ষে বের করবে, এগুলো করেছিল দেখবে বেচুর মা এগুলো করতো, এবং সেগুলোকে আবার স্টোর করবে।
এবং তারপর এক সময় সেই সর্ষে ভাঙিয়ে তেল এনে এরা ব্যবহার করবে। আগেরবার করেছিল দেখবে, সর্ষের তেলের সঙ্গে তিল মিশিয়ে একটা মিক্সড তেল তৈরি করে তারপর সেটা ওরা ব্যবহার করেছিল। যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে যে রান্নার ভিডিও দিয়ে বেচু দুদিন চালিয়ে দিল, ঠিক আছে? অ্যাকচুয়ালি তো ব্লগিং না, এটা রান্নার ভিডিও হয়ে গেল, যে কি রান্না করছে তার প্রসিডিওর এবং তার ইনগ্রেডিয়েন্টস, এই হচ্ছে রান্না। আর সব থেকে বড় কথা হচ্ছে দেখো, এই মঙ্গলবার যেদিনের ভিডিও এলো পরপর দুদিন, এই যে বাচ্চাটা নিশ্চয়ই স্কুলে যাচ্ছে, কারণ এখন তো ছুটি নয়। হ্যাঁ, মঙ্গল এবং বুধ, মঙ্গলবারের ভিডিও এলো, বুধ আর বৃহস্পতিবার, তাই মানে মঙ্গলবার দুদিন, দুদিনের ভিডিও দিয়েছে, ছেড়ে দাও। তো বাচ্চাটাকে পড়াতে আসে কি আসে না সেটা যেমন এখন অ্যালুফ রয়েছে, তেমনি এখন বলে দিয়েছে পাড়ার স্কুল মানে ইংলিশ মিডিয়াম স্কুল, কাজে সেটাও দেখাবার আর প্রয়োজন মনে করছে না। অর্থাৎ বাচ্চার ব্যাপারটা ওদের এখন উদাসীনতার পর্যায়ে পড়েছে, কারণ বাচ্চা এখন বাচ্চার মতোই আস্তে আস্তে বুড়ো হবে, অর্থাৎ বড় হবে। বাদবাকি খাবার দাবার তো আমরা দিচ্ছি, আর এক্সট্রা ভালোবাসা সেটাও আমরা দেখাচ্ছি অন ক্যামেরা। কাজে এরপরে আর বাচ্চার কিছু চাহিদা থাকতে পারে না। কাজে বেচু এখন ঠিক করেছে যে এই যে গুরুদশা পড়ে গেল, এই যে অসহজ পড়ে গেল, কাজে তার কোথাও ঘুরতে যাওয়া হয়নি, প্ল্যান নিশ্চয়ই ছিল, নাহলে এই কথাটা বলবে কেন? তো সেখান থেকেই শুরু হয়ে গেছে বেচুর একটা নতুন প্ল্যান, অর্থাৎ কোথাও ঘুরতে চলেছে বা ঘুরতে যেতে চলেছে বেচু। এবং অবভিয়াসলি আমার যতদূর মনে হচ্ছে বেচু একাই যাবে। এখন দেখা যাক, ভিডিও আজকে আসুক, তাতে যদি আমরা কিছু বুঝতে পারি তো বুঝবো। কারণ যদি বেচু সবার সঙ্গে যেত, মানে সবাইকে নিয়ে যেত, না বাবা যাবে না, কারণ বাবা তো বাড়ির পাহারাদার কাম সুপারভাইজার কাম এখন তোমার মিস্ত্রি সব কিছুই। কাজে সেখানে বাবা যদি বাড়ি থেকে চলে যায় তাহলে বাড়িটা অন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে ছেলে বাড়ি থেকে যায় যাক, বাবা বাড়িতে কাজ করবে, কারণ বিনা পরিশ্রমে তো কাউকে খাওয়ানো যায় না, তাই না? তুমি কাজ করবে, তার বদলে তুমি খেতে পাবে, এই হলো পরিষ্কার হিসাব বেচুর কাছে। আর বাচ্চাটার এখনও খাটতে খুঁটতে দেরি আছে, তবুও সে এখনও গাছে জল দেয়, এটা এনে দেয়, সেটা এনে দেয়, এরকম টুকটাক মানে কাজকর্ম করে, মানে করতে শিখছে আর কি, যাই বলো না কেন, না শেখা ভালো। ছেলে বলে কাজ করবে না, ছেলে বলে হাত গুটিয়ে বসে থাকবে সেটা মোটেও না, মেয়েরাই সব করবে ছেলেরা কিছু করবে না সেটাও সঠিক নয়। কাজেই তোমার কি বলে সবাইকে সব রকম কাজ করা উচিত, যেটা কিনা বেচু করাচ্ছে না, আমার এতে কোনো আপত্তি নেই। তাতে একটু তার মাই বিশ্রাম পাবে, পাওয়া উচিত। তো মাকে দিনের বেলা কি দেখলাম না, তোমার ফ্রাইড রাইস আর মাটার পনির রান্না করলো, তো সেটা তো হলো, সেটা খাওয়া দেখানো হলো না, কারণ আমি গতকালকের ভিডিওতে বলেছি সেটা একটা কম্পিটিশনের ভিডিও আসবে, নিশ্চয়ই আসবে, তোমরা দেখতে পাবে। সেটারও একটা কারণ আছে কেন এখনও দেওয়া হলো না, বা একদিনে দুটো ভিডিও কেন দেওয়া হলো না, এটার পেছনেও কারণ আছে। প্লাস তোমার বিকেলে যে ভিডিওটা এলো তাতেও তোমার পিঠে পার্বণ উৎসব পালিত হলো, অর্থাৎ তোমার কি বলে ওটা, আমসত্ত্ব দিয়ে ক্ষীর বানিয়ে তাই দিয়ে পাটিসাপটা, তো সে তো বানালো, বেচুর মাই বানালো। বেচুর তো টেস্টিং একটা তোমার ক্ষমতা আছেই, যেটা কিনা রান্না করতে করতেই তার খাওয়া হয়ে যায় অর্ধেক। হ্যাঁ, আমরা এইরকম টেস্ট অনেক সময় মাংসের ক্ষেত্রে করতাম অনেক কাল আগে, এখন না। হ্যাঁ, কিন্তু এখনকার দিনে মানুষ খেতে রান্না করতে করতে বিশেষ করে পিঠে করতে করতে কেউ তুলে খেয়ে নেয়, এই জিনিসটা আমি দেখিনি ভাই। কারণ পিঠে পুলি পায়েস এই জিনিসটা কিন্তু খুব পরিষ্কারভাবে করতে হয়, আমরা শুনেছি। এবং সেখানে রান্নাঘরে যারা রান্না করতো তারা পরিষ্কার জামা কাপড়েই করতো, এবং সেখানে কখনো খাওয়া জামা কাপড়ে আমরা দেখিনি ছোটোবেলায় কেউ ঢুকতো, এবং এই সেন্সটা আমাদেরও আছে। তোমার আচার বলো, পিঠে বলো, পায়েস বলো, এই জিনিসগুলো আমরা কিন্তু, নাড়ু বলো, এগুলো কিন্তু পরিষ্কার জামা কাপড়েই করে থাকি এখনও, যেগুলো যতদূর পারছি। এমন নয় দুপুরে খেয়েছি সেই ভাতের কাপড়েই আমরা রান্না করতে বসে গেলাম, না, সেটা এখনও আমরা করি না। হ্যাঁ, কোনগুলো করি, যেগুলো মানে চটজলদি খাবার, আজকে রান্না করছি আজকে ফেলছি সেগুলো। কিন্তু এই যে পায়েস, এই যে আচার, এই যে পিঠে, এই যে জিনিসগুলো, আমসত্ত্ব, এগুলো যদি পরিষ্কার কাপড়ে না করি না, তাহলে স্টোরটা ভালো, মানে স্টোর করা যায় না। মানে সেগুলো দেখবে, দেখি আমি অনেক ক্ষেত্রেই নষ্ট হয়ে যায়, ছাতা পড়ে যায়, অনেক কিছু হয়। সেই জন্য এই জিনিসগুলো একটু মেনটেন করতে হয় আমার মনে হয়। এরও কিছু সায়েন্টিফিক কারণ রয়েইছে যে পরিষ্কার যদি তুমি থাকো না, তাহলে তোমার সঙ্গে কোনো জার্ম থাকে না, যেগুলো এগুলো নষ্ট করে দিতে পারে না। আর খাওয়া কাপড়ের মধ্যে অনেক রকমই ব্যাকটেরিয়া, জার্ম এগুলো ঘোরাফেরা করে, যেগুলো তার জন্যই বলে এগুলো ছেড়ে পড়ো, ছেড়ে করো। আবার অনেক ক্ষেত্রে তো দেখবে রান্না করে, বিশেষ করে অনেক বিদেশেও দেখা যায়, বা কোনো মন্দিরে যেসব রান্না বান্না হয়, বা আমাদের ক্ষেত্রেও যেটা হয়, মুখে কাপড় বেঁধে রান্না করে। অর্থাৎ এই যে হাঁচি কাশি এগুলো যেন রান্নার সময় না বেরোয়। পুজোর রান্নার ক্ষেত্রে এগুলো হয়, আমি বলিনি কিন্তু রোজের রান্নার ক্ষেত্রে। অথবা তোমার হাঁচি কাশি এগুলো আসতে পারে, বা কথা বলতে গেলে অনেকেরই আছে থুতু ছেটে, এই জিনিসগুলো যাতে না হয় সেই জন্য অনেক ক্ষেত্রেই, বা মাথার চুল পরেও রান্না করতে পারে, তো সেই ক্ষেত্রে অনেকেই আছে দেখবে মাথায় ক্যাপ পরে, মুখে মাস্ক পরে রান্না টান্না করে। এগুলো পুজোর রান্নার ক্ষেত্রে, রোজের আমাদের ডেইলি রান্নার জন্য কিন্তু এতটাও মানা হয় না, ঠিক আছে? তো সেইটা বলছি, অনেক কথাই বলে ফেললাম একটা ছোট কথা বলতে গিয়ে, যে পিঠে পুলি একই দিনে পায়েস, মটর পনির কেন? এটার কারণই হচ্ছে কন্টেন্ট। অর্থাৎ বেচু কোথাও ঘুরতে যাবে, পরিষ্কার কথা, ঠিক আছে? এবার সে ঘুরতে যাবে, মঙ্গলবার দিনের ভিডিওর রাতের দিকে যে ভিডিওটা দিয়েছে, অর্থাৎ বৃহস্পতিবারের দিন যে ভিডিওটা দিয়েছে মঙ্গলবার রাতের, সেই ভিডিওতে বেচু জানিয়েছে সে ঘুরতে যাবে পরের দিন। অর্থাৎ ভিডিও যদি আমরা থার্সডে ভিডিও দেখলেও ভিডিও যদি মঙ্গলবার রাতের হয়, তাহলে আমরা ধরেই নেব বেচু অলরেডি ঘুরতে চলে গেছে। অর্থাৎ বুধবার দিন সকালেই বেচু ঘুরতে চলে গেছে, ঠিক আছে? এইবার সে চলে গেছে বুধবার, আমরা ভিডিও বুধবারেও দেখেছি, তার মানে বেচু সেই দিন বাড়িতে ছিল না। পরদিন থার্সডেও দেখেছি, অর্থাৎ গতকাল, তার মানে সেদিনও বেচু বাড়িতে ছিল না। অথচ দুটো ভিডিও সে পাবলিশ করেছে এবং সে মঙ্গলবার দিন রাতে যখন গেট দিচ্ছে বা গাড়ি তুলছে তখন নিজে মুখেই বলেছে যে সে বিশেষ কাজের জন্য বেরোবে, মানে ঘুরতে যাবে, তার জন্য এই সমস্ত ভিডিও রেডি করে শিডিউল করে দিচ্ছে, আমার যতদূর মনে হয়, ঠিক আছে? তো এইরকমভাবেই ও করে দিয়েছে এবং তাতে যাতে প্রতিদিন ওর চ্যানেলটায় ও ভিডিও দিতে পারে বা ওর যাওয়াটা আমাদের সামনে কারেন্ট নিউজ হিসেবে না আনতে পারে, তার জন্যই ও এইভাবে দিনগুলোকে সেট আপ করেছে। অর্থাৎ আমরা বা আমি যখন ভিডিও করছি বা তোমরা যখন দেখছো, অলরেডি বেচুর কিন্তু মনে হয় ঘোরা বেড়ানো হয়ে গেছে, আমার যতদূর মনে হয়। বুধবার গেছে, বৃহস্পতিবার গেছে, এবার আজ হলো ফ্রাইডে, দেখা যাক বেচুর কোন ভিডিও আসে, সেটার উপর বেস করেই আমরা বুঝতে পারবো যে বেচু অলরেডি কি করছে। তো আজকের ভিডিও সম্ভবত বেচুর বুধবার দিনের সকালের ভিডিও আসবে, যেদিন কিনা বেচু ঘুরতে যাচ্ছে বলে আমাদের সামনে কিছু একটা বলবে। কাজেই হ্যাঁ, এটা এর আগেও দেখেছিলাম যখন কিনা বেচু হলদিয়া গেছিল। তো মানে বেচুর কারেন্ট সিচুয়েশনটা, মানে কারেন্ট জিপিএসটা যাতে আমরা কোনোভাবেই ট্র্যাক না করতে পারি, তার জন্য বেচু এই বাসি ভিডিও দিয়ে ভিউয়ার্সদের মনোরঞ্জন করছে। তো বেচু চলেছে কোথায়, এইবার চলে আসি আসল পয়েন্টে। কারণ আজ হলো 14 ফেব্রুয়ারি, অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে, যার জন্য বেচুর মন কি কোনো জায়গায় চলে গেছে, বা কাউকে নিয়ে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে গেছে, বা কোনো কোয়ালিটি টাইম আবার স্পেন্ড করতে গেছে। মানে বেচু তো অনেকবারই বলেছে না যে সে এখন নিজের মতো ভালো থাকতে চায়, কারোর জন্য বাঁচতে চায়, বা তারও খুশি থাকার অধিকার আছে। তারপর 10টা 12টা 20টা গার্লফ্রেন্ডের কথা তো ও কথার কথা ছেড়ে দাও, একসঙ্গে কখনোই 10-12টা গার্লফ্রেন্ড কারো থাকতে পারে না, থাকলে একজনই থাকবে এবং সেই তখন ইম্পর্টেন্স পাবে। তো এটা হতেই পারে, এতে কোনো আপত্তি নেই। কিন্তু বেচুর বলতে লজ্জা। অর্থাৎ <clears throat> দেখো ভাই, সবাই বলতে পারে যে অমুক ভ্যালেন্টাইন্স ডে পালন করছে, তমুক ভ্যালেন্টাইন্স ডে পালন করছে, কিন্তু সে নিজে যে ভ্যালেন্টাইন্স ডে পালন করছে বা এই ডের বিশেষত্ব তার কাছেও খুব স্পেশাল, সেটা সে মনে বা মুখে, মনের কথা ছেড়ে দাও, মুখে স্বীকার করতে লজ্জা পায়। কারণ গত বছরও বেচু কিন্তু ভ্যালেন্টাইন্স ডে এর জন্য গোলাপ দেখিয়েছিল, গোলাপের থোকা, এবং তার রিলেশনশিপ স্ট্যাটাস নিয়েও কিন্তু বলেছিল যে তারও কেউ মনের বা কাছের আছে যে কিনা লং ডিস্টেন্সে রয়েছে। অর্থাৎ বেচুর রিলেশনশিপটা যে লং ডিস্টেন্স রিলেশনশিপ, সেটা গত বছর ভ্যালেন্টাইন্স ডে সময়ই রোজ ডেতে সম্ভবত বেচু ডিক্লেয়ার করেছিল। তো যাই হোক, সে বছর যদি বা কাছে পাইনি, এই বছর হয়তো একসাথে কোথাও ঘুরতে যাওয়া হয়েছে, কে বলতে পারে। তো দেখা যাক, আবার আমরা ওই কি বলে ওটাকে, আতস কাচ নিয়ে বসে পড়বো, বেচুর ভিডিওতে কোথায় একটা চুল উঠতে দেখা যায়, কোথায় কারোর পায়ের নখের ছবি দেখতে পাই, বা কারোর ছবিতে কোনো ডেস্টিনেশনের সিনারি ধরা পড়ে। এই জিনিসগুলো এখন কিন্তু আবার আমরা শুরু করতে চলবো, ঠিক আছে? কারণ ভাই দেখো, এই তো ইন্টারেস্ট। হ্যাঁ, হয়তো বেচুর ভিউজও এখন একটু আধটু হবে, কারণ ওই যে খোঁজাখুঁজি দেখাদেখি চলবে, তো সেটারই প্রতিফলন ঘটবে সবার চ্যানেলে, সবার ভিউজে এবং সবার controversy-তে। তো এটাই আমি তোমাদের কাছে ক্লিয়ার করতে এলাম। বেচু কিন্তু ভ্যালেন্টাইন্স ডে পালন অলরেডি হয়তো করে ফেলেছে, হয়তো আমরা যেদিন জানতে পারবো বা দেখতে পারবো যে বেচু কোথাও গেছে অমুক তমুক, ততক্ষণে কিন্তু বেচু তার বাড়িতে ফিরে এসেছে, ঠিক আছে? হ্যাঁ, যদিও আমরা আজকে তার গেট মানে যাওয়াটা দেখব, হয় আসাটা যখন দেখব তখন কিন্তু বেচু তার বাড়িতে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছে, ঠিক আছে? কাজে এটাই হলো সারপ্রাইজ আমাদের কাছে আজকের ডেটে। ভাই কালও বুঝতে পারিনি বেচুর মনে এটা আছে, তাহলে আজকে তো ক্লিয়ার হয়ে গেল। কিন্তু ব্যাপারটা হচ্ছে বেচুর একটা ডেট ছিল যেটা কিনা 12ই ফেব্রুয়ারি, আমি যেটা 13 বলেছিলাম, তো সেই ব্যাপারে কোনো আপডেট পেলাম না। কিন্তু সেই আপডেটটা তো আমাদের পাওয়া উচিত ছিল, তাই না? কারণ এত কথা ওদিক থেকে এসছিল, মানে বেচুর মাথায় যে হাত রেখেছে তার কাছ থেকে, সেই ব্যাপারে বেচু বা বেচুর তরফের কেউ বা যে মাথায় হাত রেখেছে সে কোনোই আপডেট দিল না, সেটা আমাদের ঠিক হজম হচ্ছে না। যাই হোক, দেখা যাক কি আসছে কি হচ্ছে। তো এটুকুই বলার ছিল। ছেলেটা কিন্তু ভূতের ভয় পাচ্ছে, এসে আমাকে মানে মামামকে, মামাম না সরি, ঠাম্মিকে বলছে, বাবাকে বলছে, কিন্তু বাবা বা ঠাম্মি কিন্তু কেউ পাত্তা দিচ্ছে না। তাহলে কোথাও কি কোনো ভূত আছে ওদের বাড়িতে যা দেখে তার ছেলে এইভাবে ভয় পাবে? তা এই ভূতটা কি মানুষ ভূত না অরিজিনাল ভূত, এটা কে বলবে? দেখা যাক, ছেলেটাই বুঝতে পারে নাকি যে এটা অরিজিনাল ভূত না মানুষ ভূত। তা এখনকার জন্য এইটুকু, কারণ বেচু যাবে সকালবেলা ঘুরতে কোথাও, তো কারোর কাছে যাবে না কারুকে এনে বাড়িতে লুকিয়ে রেখে তার সঙ্গে যাবে, যে কিনা আপাতত তার ছেলের কাছে ভূতের মতোই, অর্থাৎ ছেলেটা হয়তো বুঝতে পারছে না কেউ বা কেউ ঘরে রয়েছে। বেচু হয়তো ভেবেছে যে এইবার ছেলে ঘুমিয়ে পড়বে, উঠবে তো সেই সকালে, ততক্ষণে আমি ভোকারটা, মানে কে আছে কে নেই ছেলেকে অত জানান দেওয়ার দরকার নেই। আশা করি বোঝাতে পারছি যে এটা ভূত না ভবিষ্যৎ। ছেলেটা ভাই ভীষণ বিপদে পড়ছে, মানে মানুষকে যদি ভূত ভাবে আর ভূতকে যদি মানুষ ভাবে, তো মাথা তো খারাপ হবারই জোগাড় হবে, তাই না? যাই হোক, ভূত নেই, ভূত থাকতে নেই, ভূত হতেও নেই। ভূত মানুষের মনের একটা চিন্তাভাবনার প্রকাশ, এটাই বোঝাবার চেষ্টা করলো সম্ভবত বেচু তার ছেলের কাছে। তো একদিকে ভালো, কারণ বাচ্চাটা যখন তার মাকে দেখবে অ্যাটলিস্ট সে ভূত বলে ভাববে না, তাই না? তো একদিকে বেচু কিন্তু ভালো শিক্ষা দিল। তো ভিডিওটা এখানে রাখছি, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে আসবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।